হাতের লেখা সুন্দর করার জন্য প্রথমে একটি সুন্দর লেখা বেছে নিতে হবে। তারপর নিম্নোক্ত সুপারিশগুলো মান্য করতে পারলেই ইনশাআল্লাহ লেখা সুন্দর ও দ্রুত হতে বাধ্য। আর এর জন্য যা করতে হবে, পুরাতন পদ্ধতির লেখার অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। যে কোনো বল পয়েন্ট কলম দিয়ে লিখতে হবে, তবে কলমটি যেন হালকা হয়। কলমটি হালকা করে নিচ থেকে হাফ ইঞ্চি উপরে ধরতে হবে। অনুসরণকৃত লেখাটির প্রতিটি অক্ষর ভালোভাবে দেখতে হবে এবং সে অনুযায়ী লেখার চেষ্টা করতে হবে। লেখার সময় খেয়াল রাখতে হবে যেন প্রতিটি অক্ষরই সমান সাইজের হয়, অর্থাৎ ছোট বড় করে লেখা যাবে না। দু বর্ণের মাঝে সামান্য ফাঁকা রাখা, দু শব্দের মাঝে এক সেন্টিমিটার পরিমাণ ফাঁকা রাখা, দু লাইনের মাঝে এক সেন্টিমিটার বা তার একটু কম পরিমাণ ফাঁকা রাখা, দু প্যারার মাঝে হাফ ইঞ্চি ফাঁকা রাখা। লাইন সোজা করে লেখা, এক্ষেত্রে সাদা পৃষ্ঠায় ফাঁকা দাগ দিয়ে অনুশীলন করতে হবে। ফাঁকা দাগ বলতে দাগ পড়ে না এমন কিছু দিয়ে দাগ দেওয়া বা কাঠ পেন্সিল ব্যবহার করা যেতে পারে। লেখা শেষে পেন্সিলের দাগ মুছে ফেলতে হবে। দ্রুত লেখার ক্ষেত্রে বর্ণগুলো একটু বাঁকা করে লেখা যেতে পারে। কার ও ফলা বড় করে না দেয়া, কাটাকাটি ও ওভাররাইটিং একদমই করা যাবে না। হাতের লেখা সুন্দর করার চেষ্টা শুরুর পর সর্বদা অনুসরণকৃত লেখাকেই লিখতে হবে, তা যে লেখাই হোক না কেন।
লেখা সুন্দর না হওয়া পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখতে হবে। এক্ষেত্রে আমার সুপারিশ হলো দৈনিক এক ঘন্টা করে অন্তত এক মাস নিয়মিত লেখা। নিয়মিত না লিখলে কিন্তু হবে না। হাতের লেখা সুন্দর করা যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই এ কারিশমা আয়ত্ত করতে তবে আর দেরি কেন? এখনই বসে পড়ুন কাগজ কলম হাতে আর তাক লাগিয়ে দিন সবাইকে। আল্লাহ হাফেজ।